পৃথিবীর উপরে এত এত পানি থাকা সত্ত্বেও মানুষ তাও ব্যবহারের জন্য ভূগর্ভস্থ পানির ওপর অতিমাত্রায় নির্ভরশীল। চলুন জেনে নেওয়া যাক মাটির নিচে এই পানি কিভাবে জমা থাকে। পৃথিবীর উপরিভাগে যে পানি রয়েছে তা ক্রমাগত মাটি চুইয়ে নিচের দিকে যেতে থাকে, যেমনটা বালুর মধ্যে পানি দিলে তা নিচে চলে যায়। কিন্তু এখন ভাবার বিষয় এটা যে পানি যদি শুধু নিচেই যেতে থাকে তাহলে কেমন হবে? আমরা সকলেই জানি পৃথিবীর ভূগর্ভস্থ গভীরতা অনেক, তাই পানি যদি নিচেই যেতে থাকে তাহলে তা অনেক নিচে চলে যাবে, যার ফলে পানিকে উপরে উঠিয়ে আনা অনেক কষ্টসাধ্য হবে। কিন্তু এখন প্রশ্ন হলো, পানি কি সত্যি অনেক নিচে চলে যায়? এর উত্তর হলো না, কারণ মাটির নিচে বিভিন্ন শিলাস্তর থাকে। এদের মধ্যে এক ধরনের শিলা হচ্ছে অ্যাকুইফার। অ্যাকুইফার নুড়ি, বালি এবং পলি দিয়ে তৈরি, আর তাই এই অ্যাকুইফারকে পানি ভেদ করতে পারে না। তাই অ্যাকুইফারের বালি ও নুড়ির ফাঁকে ফাঁকে পানি জমা থাকে এবং এই পানিকে বলা হয় ভূগর্ভস্থ পানি বা গ্রাউন্ড ওয়াটার। পৃথিবী জুড়ে এই অ্যাকুইফার স্থানভেদে।